আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে একটি ফ্রিতে একাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম আমাদের লাইফ গুড অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা প্লে স্টোরে। সো প্লে স্টোরটি ওপেন হওয়ার সাথে সাথে নিচের দিকে দেখতে পারবেন একটি সার্চ অপশন আছে, তো এখানে ক্লিক করে দেব।
তো এখানে ক্লিক করলেই আমরা উপরের দিকে সার্চ অপশন পেয়ে যাব। তো উপরের দিকে আমরা লাইফ গুড লিখে সার্চ করে দিব,
LIFEGOOD। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে লেখাটি দেওয়া রয়েছে, তো এটি লিখে সার্চ করে দিবেন।
তো দেখেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি কিন্তু নিচে চলে আসছে। তো এখানে আমি টাচ করে দিলাম। আমরা অ্যাপসটি ইনস্টল করে নিব। অবশ্যই আমাদের অ্যাপসের লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন বাটনে ক্লিক করছি। তো ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে অ্যালাউ চাইবে, তো অ্যালাউ করে দিবেন। তো এখানে আপনি এই অ্যাপসটি কোন ভাষায় ব্যবহার করতে চাচ্ছেন, বাংলা না ইংলিশ, সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে ইংলিশ ভাষায় অ্যাপটি চালাতে চাচ্ছি, তো আমি ইংলিশটা সিলেক্ট করে নিচে সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা অ্যাকাউন্ট নিয়ে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। সাথে সাথে আমরা রেজিস্ট্রেশন একটি ফর্ম পেয়ে যাব। তো এখান থেকে আমরা ফর্মটি পূরণ করে নিব। সর্বপ্রথম আমরা আমাদের নামটি দিয়ে নিব। তো আমার নামটি আমি এখানে দিয়ে নিচ্ছি, আপনি আপনার নামটি দিয়ে নেবেন। আমি আমার নামটি লিখে নিয়েছি। তারপর সরাসরি আমরা মোবাইল নাম্বার অপশনে ক্লিক করব। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে নেবেন। তারপরে পাসওয়ার্ড লিখুন, এখানে 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি এখানে আমার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। সো এখানে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিশ্চিত করবেন। তারপরে হলো রেফার কোড। তো রেফার কোড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্কতা থাকতে হবে। আপনি যার রেফার কোড দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন তিনিই থাকবেন আপনার মেন্টর, তার হাত ধরে আপনার লাইফ গুডে পথ চলতে হবে। তো এখানে রেফার কোডটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই ভিডিওটি যার মাধ্যমে পেয়েছেন তার থেকে অবশ্যই তার রেফার কোডটি চেয়ে নিয়ে নেবেন। তো আমি আমার রেফার কোডটি এখানে প্রবেশ করাচ্ছি। তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে ক্রিয়েট করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপগুলোতে আপনি যুক্ত হতে পারবেন যে আমাদের মেম্বাররা কী পরিমাণ প্রতিনিয়ত ইনকাম করতেছে। তারপর উপরের দিকে ক্রস অপশনে ক্লিক করে দিব। সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করব। আমরা রেজিস্ট্রেশন করার সময় আমাদের যে নামটি দিয়েছিলাম এবং কি আমাদের যে ফোন নাম্বারটি দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো দেখতেই পারতেছেন আমার নাম আর আমার নাম্বারটি শো করতেছে।
তারপর ইমেইলের জায়গায় আমাদের ফোনে থাকা ইমেইলটি অবশ্যই দিয়ে নিব। তো আমি আমার ফোনে থাকা একটি ইমেল দিয়ে নিচ্ছি, তো আপনাদের ইমেলটি দিয়ে নেবেন। তো তারপর আমরা মেল না ফিমেল সেটি সিলেক্ট করব। তো ডান দিকে এরো বাটন পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করলে আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর আপনার ঠিকানাটি লিখে নেবেন। তো আমি আমার ঠিকানাটি দিয়ে নিচ্ছি। তারপর নিচে আমাদের কান্ট্রিটি সিলেক্ট করে নিব। তো কান্ট্রি সিলেক্ট করার জন্য ডান দিকে এরো বাটনে ক্লিক করব। এরো বাটনে ক্লিক করার সাথে সাথে বাংলাদেশ ক্লিক করে সিলেক্ট করে দিব। তো সিলেক্ট হওয়ার সাথে সাথে আমরা প্রোফাইল আপডেট অপশনে ক্লিক করে নিব। তারপর উপরের বাম দিকে একটি এরো বাটন অপশন পেয়ে যাব। তো এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। তো এখান থেকে কিভাবে আর্নিং করবেন এই সম্পর্কে জানার জন্য আপনার লিডারের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন।
আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ বিস্তারিত কাজগুলো বুঝিয়ে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।